আশা করি সবাই ভালো আছো। আমি গৌতম, ফেসটা দেখাতে পারছি না, যাই হোক। এটা ইডলি, এটা সাম্বার আমার স্টাইলে, অনেকটাই গাঢ় বলতে পারে এই না ওই, কিন্তু টেস্ট হিসাবে সত্যি ভালো। এইটা কোকোনাট চাটনি, এটা হলো পিনাট আর কোকোনাট চাটনি, কমন একটা চাটনি। আর এটা হলো টমেটো লঙ্কার চাটনি। এর মধ্যে এই যে এটা, এটা হলো শুটকি মাছ, চিংড়ি শুটকি, এটা হলো কিশমুড়ো, এটা হলো গোয়ার একটা ডিশ। এটাও আর কি স্টাফিং একটা চিকেনের, মানে এগুলো এক একটা আচার আর কি, আচার টাইপের, চাটনি টাইপের। তো সাউথ ইন্ডিয়ান পুরোটাই। তো খাবারটা আমিই করি বেশিরভাগ ক্ষেত্রে। আগে বাড়ির লোকেও সবাই পছন্দ করতো না, ধীরে ধীরে খেতে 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 এখন আর কি পছন্দ করে। তো আমার মধ্যে এগুলো কমন আর কি, এই টমেটোর চাটনি, নারকেল চাটনি, ইডলি, এই। কিন্তু এই যে কিশমুড় চিংড়ি শুটকি দিয়ে গোয়ান ডিশটা, এটা আমার খুব প্রিয় একটা খাবার। আর আমার মামারা, মানে বাবা মিস করছে, বাবা আসলে খাবে, সমস্যা নেই। কিন্তু মানে গোয়ার আর কি বিয়েতে আমরা এটা পোলাওর সঙ্গে আমি অনেকবার খেয়েছি। আর ছোটো বাটিতে দেয়, আমি আশেপাশে তাকিয়ে পুরো বাটিটাই আমি সাবার করে দিলাম। তো আমার পার্সোনালি আমি খুব ভালোবাসি, তো আমি খাই, তোমরা দেখো আর ভিডিও আর কী করবে, পারলে বানিয়ে খাও।